ক্ষমতায় আসবেন তাদেরকে কিন্তু সমস্ত দায়ভার নিতে হবে। বন্দর ব্যবস্থাপনার কি হবে, এই দক্ষিণ এশিয়ায় মার্কিন আধিপত্যবাদের কি হবে, রোহিঙ্গা ইস্যু কিভাবে সমাধান হবে, কিংবা মানবিক করিডোরের কি হবে, কিংবা দক্ষিণ এশিয়ায় কিভাবে রাজনীতি পরিচালিত হবে। একটি কথা মনে রাখতে হবে, যতদিন পর্যন্ত আপনি অন্যের টাকায় রাজনীতি করবেন ততদিন পর্যন্ত এখান থেকে আধিপত্যবাদ কখনোই যাবে না। বাংলাদেশের অনেক বড় বড় রাজনৈতিক দল যারা আইদার ইন্ডিয়া অথবা আমেরিকা কিংবা চীন, এই তিনটা দেশের অর্থনৈতিক সুবিধা নিয়ে রাজনীতিগুলো করে যাচ্ছে। আদারওয়াইজ বাংলাদেশের মতো দেশে রাজনীতি করা সো ডিফিকাল্ট। সো আমি যেটি বলতে চাই সেটা হচ্ছে, দেখুন আজকে যে জুলাই সনদ দিয়ে যে আজকে সময় ক্ষেপণ করা হয়েছে, ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর থেকে চৌঠা নভেম্বর উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মহান মুক্তিযুদ্ধের সময় সংবিধান ছিল ছিল না, বাট পরবর্তীতে কিন্তু বাহাত্তরের সংবিধানে মহান মুক্তিযুদ্ধকে সন্নিবেশ করা হয়েছে। আমাদের যারা সূর্য সন্তান আমাদের সামনে বসে আছেন বীর মুক্তিযোদ্ধা, আমাদের যারা আছেন এইখানে, তাদেরকে কিন্তু সর্বোচ্চ সম্মাননা দেওয়া হয়েছে সেই বাহাত্তরের সংবিধানের মাধ্যমে। তখন কিন্তু সংবিধান ছিল না। নব্বইয়ের গণ অভ্যুত্থানে আমরা যখন স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, আপনারা মনে আছে তখন ছয় ডিসেম্বর কি হয়েছে, একজন বিচারপতিকে আমরা উপরাষ্ট্র বিচারপতিকে আমরা প্রথম উপরাষ্ট্রপতি পদে আমরা শপথ পড়িয়েছি। সংবিধানে ছিল ছিল না। পরবর্তীতে আমরা ওনাকে অস্থায়ী রাষ্ট্রপতি শপথ পড়িয়েছি, সেটাও সংবিধানে ছিল না। পরবর্তীতে আবার ওনাকে আমরা বিচারপতি পদে বসিয়েছি, সংবিধানে ছিল না। অতএব যারা সংবিধানের দোহাই দিচ্ছেন সেখান থেকেও আপনারা শিক্ষা নিতে পারেন। সেই নব্বইয়ে যেটা হয়েছিল, রাজনৈতিক দলগুলোর রূপরেখা এবং একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কিন্তু সেই সিদ্ধান্তগুলো নিয়েছিল এবং পরবর্তীতে সরকার গঠিত হয়েছে। সো আমরা চাই যে কোনোভাবেই যেন যে সমস্ত সন্তানরা জীবন দিয়েছে এবং আমরা যারা এই অভ্যুত্থানের সঙ্গে আমরা জড়িত ছিলাম, যদি এটার সাংবিধানিক স্বীকৃতি যদি না দেওয়া হয়, তাহলে কিন্তু মনে রাখবেন যে একুশ বছর পরে যদি আওয়ামী সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় এসে ফাঁসির রায় কার্যকর করতে পারে, মনে রাখতে হবে আপনার আমরা যারা এই প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত আছি, আগামী দশ বছর হোক, পনেরো বছর হোক, বিশ বছর হোক, কখনো যদি বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরে আসে, প্রত্যেককে ফাঁসির কাস্টে ঝুলতে হবে। লিখে রাখেন, কোট করে রাখেন। অতএব সাংবিধানিক ভিত্তি আমরা যেন কোনোভাবেই রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য কিংবা শুধুমাত্র কে রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে আগে বসবে সেটার জন্য যেন কোনোভাবেই আমরা এই জুলাই সনদ দিয়ে কোনো প্রকারের তালবাহানা যেন না করি। না হলে আমি আবারও বলছি, রিপিট করছি, ফাঁসির কাস্টে আমাদের প্রত্যেককে ঝুলতে হবে যদি এইটার সাংবিধানিক স্বীকৃতি আমরা না দিয়ে যাই। অতএব যে তিনটি দল এখন যারা জাতিসংঘে গিয়েছেন, গতকালকে ওনারা ফিরে এসেছেন। আগামী পরশুদিন পাঁচ তারিখে জাতীয় ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে আহ্বান জানাবো, আর ঘড়িমিশি না করে প্লিজ আপনারা সম্মিলিতভাবে একত্রিত হয়ে জুলাই সনদের বাস্তবায়ন করুন। সেটি গণপরিষদ নির্বাচন হোক, সেটি গণভোট হোক, সেটি প্রেসিডেন্সিয়াল প্রোক্লামেশন হোক, সেটি আপনারা যে ফর্মে বলেন না কেন, বাট আমরা চাই জুলাই সনদের বাস্তবায়ন হোক।